আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? তার জীবদ্দশাতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন।
He will be talking to his,
তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলে উঠতেন, একটু দাঁড়ান তো। তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
what's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে।
নমস্কার সদ্গুরু। আত্মজ্ঞান প্রাপ্তি সুন্দর ও পরমানন্দেরই অনুভূতি যখন, তাহলে আত্মজ্ঞান প্রাপ্ত সত্তারা কেন তাদের দেহত্যাগ করে চলে যাওয়াকে বেছে নেন?
Because they don't want to be.
কারণ তারা খারাপ ডিজাইনারদের ক্লায়েন্ট হতে চান না। আমি এখন যা বলবো, আমি চাই আপনারা সেটা সঠিক প্রসঙ্গে বুঝুন, কারণ এটা বুঝতে গিয়ে সহজেই ভুল হতে পারে।
What is enlightenment?
আত্মজ্ঞান লাভ কি? 60-এর দশকে একটা সময় ছিল, ক্যালিফোর্নিয়ায় বিজ্ঞাপন দিয়ে বলা হতো, আপনি ভারতে গেলে এটা পেতে লাগবে 12 বছর, $25 এক ঘন্টায় আপনি আত্মজ্ঞান প্রাপ্ত হতে পারেন। এরকম বিজ্ঞাপন দেয়া হতো, যেখানে আপনাকে শুধু যা করতে হতো, হেডফোন পরে কিছু ফ্যান্সি দেখতে চশমা পরতে হবে, আর আপনি একেবারে তারা আপনাকে কিছু খাইয়েও দেবেন, সব মিলিয়ে এটা আপনাকে দিত এমন এক সাইকেডেলিক অনুভূতি। তো লোকে বিজ্ঞাপন দিতেন। তো আত্মজ্ঞান লাভ আসলে কি? আপনারা জানেন, আমরা বারবার বলে চলেছি অসতমা সদ্গময়, অসতমা সদ্গময়। এর মানে হল আপনি নিজেকে মনে করানোর চেষ্টা করছেন আমি অসত্য থেকে সত্যের দিকে যেতে। এটাকে নানা রকমভাবে দেখা যেতে পারে। খুব সহজভাবে বলতে গেলে আপনার সম্পর্কে মৌলিক অসত্যটা হল, এই মুহূর্তে যেটা আপনি নন সেটাকে আপনি আমি হিসাবে অনুভব করছেন। এটা পৃথিবীর একটা টুকরো, বহুবার এটা নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে আপনি এটাকে আমি বলে অনুভব করছেন, এটা একটা অসত্য, তাই না?
If I experience this,
যদি আমি অনুভব করি সোফাটাকে আমি বলে, অবশ্যই আমার একটা পালঙ্ক দরকার, তাই না? হ্যাঁ কি না? তো আপনি যদি ভাবেন এই ঘটিটা আমি, আপনি নির্ঘাত পাগল, তাই না? চিকিৎসা দরকার কি না? হ্যাঁ, আমি নিজেকে একটা ঘটি ভাবলে আমার চিকিৎসার দরকার, কিন্তু আমার শরীর, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, ঠিক? এটাও পৃথিবীর টুকরো, এটাও পৃথিবীর টুকরো, তাই না? যদি আমি ভাবতে পারি এটা আমি, তাহলে কেন ভাবতে পারি না এটাও আমি? এমন দেখাচ্ছে যেন আমার মাথায় একটা অতিরিক্ত কুঠুরি রয়েছে। সুন্দর লাগছে, তাই না? অতিরিক্ত জায়গা কাজে লাগবে। তবে নির্ঘাতই এটা পাগলামি, তাই না? এটা আমি হওয়া অবশ্যই পাগলামি। দেখুন, দয়া করে, এটা আমি হওয়া কি পাগলামি নয়? আপনার একমাত্র স্বস্তির বিষয় যে সবাই এরকম। হ্যাঁ, এরকমই হয় পাগলা গারদে, এরকমই তো হয়। সবাই আপনার মতো, তাই বলে এটাই ঠিক জিনিস হয়ে যায় না। আমি জানি আমরা একটা গণতান্ত্রিক দেশ, সংখ্যাগরিষ্ঠরাই শাসক, সংখ্যাগরিষ্ঠরা যাই বলেন সেটাই হয়ে যায় সত্য।
But that is not how it works,
কিন্তু এই সৃষ্টি এই নিয়মে চলে না। যা আছে তা আছে, যা নেই তার অস্তিত্ব নেই, ব্যাস। আপনি যদি এর সাথে ঐক্যতানে থাকেন, জীবন একভাবে কাজ করে, যদি তাল মিলিয়ে না চলেন এটা অন্যভাবে কাজ করে। এটা এতটাই সহজ। তো যদি আপনি উপলব্ধি করেন এটা আমি নই,
not intellectually, if experientially.
বুদ্ধি দিয়ে নয়, অনুভূতির দিক দিয়ে যদি স্পষ্ট পার্থক্য অনুভব করেন, এটাকে সরিয়ে রেখে বেরিয়ে যাওয়াই স্বাভাবিক হবে, তাই না? আপনি একে সমস্ত খারাপ রকমের শব্দ দিয়ে ডাকছেন, যেমন মৃত্যু। না, আমি ভাবতাম এই ঘটিটা আমি, আর অবিরাম এটাকে বয়ে বেড়াতাম। একদিন উপলব্ধি করলাম, হে ভগবান, এটা তো আমি নই। আমার জন্য এটাকে নামিয়ে রাখাই স্বাভাবিক, আর এখানে বসে পড়া, তাই না? তাই নয় কি? তো তারা শুধু সেটাই করেছেন, আপনি এটিকে অতিরঞ্জিত করেছেন। আত্মজ্ঞানী মানুষেরা তাদের দেহত্যাগ করে চলে যাচ্ছেন। যখন তারা উপলব্ধি করেন এটা সেটা নয়, তখন পাশে সরিয়ে রাখলেন। তাদের আরও কোনো কাজ থাকলে এটা ব্যবহার করতে পারতেন, তাদের কাজ নেই, তাই এটা রেখে চলে গেছেন। বুদ্ধিমানের মতো বাঁচা নয় কি? আপনার ঘটিটা নিয়ে কাজ থাকলে আপনি এটাকে নিয়ে ঘুরে বেড়ান, কোনো কাজ না থাকলে এটাকে রেখে দিন। তো যখন আত্মোপলব্ধি ঘটে, তখন 99% সময়ে
Enlightenment
আত্মজ্ঞান লাভ এবং দেহত্যাগ একই সাথে ঘটে। যদি না আপনি বোঝেন শরীরের নির্মাণ কৌশলকে, আপনি শরীর ধরে রাখতে পারবেন না। যারা ভক্তির পথ অনুসরণ করেন, সাধারণত আপনি দেখবেন তাদের বেশিরভাগই মারা যান অল্প বয়সে। এটা মৃত্যু নয়। যেই মুহূর্তে তারা উপলব্ধি করেন, তারা এটা পাশে সরিয়ে রেখে চলে যান। আপনি দেখবেন ইতিহাস জুড়ে অসংখ্য যোগী এবং আত্মজ্ঞানী সবসময় 28 থেকে 36 বছরের মধ্যে চলে যান, এই সময়টাতেই চলে যান।
always live in the range
খেয়াল করেছেন আপনি? এখানে ভারতে ছড়াছড়ি এ জাতীয় মানুষের, এই সময়টাতেই তারা চলে যান। আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? আপনারা বিবেকানন্দের কথা শুনেছেন? উনি ছিলেন প্রথম যোগী যিনি 1893 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিলেন। তিনি ছিলেন সেই প্রথম যোগী। তার গুরু ছিলেন রামকৃষ্ণ পরমহংস। তিনি একজন ভক্ত। তার এক মাতৃরূপী দেবী আছেন এবং তিনি একজন উপাসক। এবং তিনি একেবারেই ভিন্ন এক প্রকৃতি। তিনি বেঁচে থাকতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন। তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, তাকে পুজো করা হতো, কারণ তার উপস্থিতি এবং এই জিনিসটি এতটাই অসাধারণ ছিল।
was so phenomenal.
কিন্তু তিনি খাবারের প্রতি পাগল ছিলেন। তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলতেন, একটু দাঁড়ান।
Just wait.
তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
What's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন যে ওনাকে বলতেন, আপনার সমস্যাটা কি? এমনকি আমিও খাবার নিয়ে এত চিন্তিত নই, আপনার সমস্যাটা কি? আমরা আপনাকে ঈশ্বর হিসাবে দেখি, খাবার নিয়ে এই পাগলামিটা কেন? তিনি বললেন, ওসব ঠিক আছে, কিন্তু কি রান্না হচ্ছে? একদিন সারদা দেবী এত লজ্জিত বোধ করলেন যে তাকে বলেই ফেললেন, আপনার জন্য আমি লজ্জিত, আপনি খাবারের জন্য এত পাগল কেন?
I'm ashamed of you.
তো তিনি বললেন, আপনারা জানেন দেশের ওই প্রান্তে খাবার সবসময় আসে একটা বড়, জানেন তো ভারতে আমরা এই জাতীয় প্লেটে খাই না, আমরা এই রকম পাত্রে খাই। একে বলা হয় থালা। পরিবেশিত খাবার সমেত একটা পাত্রকে বলা হয় থালা। তিনি বললেন, যেদিন তুমি আমার কাছে থালাটা নিয়ে আসবে, যেদিন তুমি এই খাবার আমার কাছে আনবে, আর আমি খাবারের প্রতি কোনো আগ্রহ না দেখালে জানবে যে মাত্র 3 দিন বাকি। উনি এটা বলার পর 7 বছর কেটে গেছে। 7 বছর পর একদিন তার সবসময় এই অভ্যাসটা ছিল দোলনায় বসে খাওয়ার। তো তিনি এই দোলনায় বসতেন আর খেতেন। সারদা দেবী থালাটা নিয়ে এলেন, কিন্তু রামকৃষ্ণ মুখ ফিরিয়ে নিলেন। সারদা দেবী কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ তিনি বুঝতে পারলেন আর মাত্র 3 দিন বাকি।
রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে। 3 দিন পর তিনি চলে গেলেন। তো তিনি ব্যবহার করছিলেন তার খাদ্যের প্রতি এই আকাঙ্ক্ষাটিকে সচেতনভাবে, একরকম আটকে থাকার জন্য শরীরে। যদি তিনি খাবার না চান তিনি চলে যাবেন। তাই প্রতিদিন মনে করানো নিজেকে, খাবার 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 খাবার, বুঝলেন? এটা তার প্রকৃতি নয়, কিন্তু তিনি তৈরি করেছেন এই আকাঙ্ক্ষাটাকে সর্বদা চালিয়ে যাওয়ার জন্য দেহটাকে। সৎসঙ্গে বসার পর বিশাল কিছু অনুভব করলেই সঙ্গে সঙ্গে তিনি উঠে গিয়ে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে, আজ কি আছে, আমি এটা খেতে চাই, ওটা খেতে চাই। শুধু খাবারের ব্যাপারে চিন্তা করছেন, আকাঙ্ক্ষা, খাবারের প্রতি এক সচেতন আকাঙ্ক্ষা তৈরি করা, শুধু আটকে থাকার জন্য। হয় আপনাকে এই ধরনের একটা ইচ্ছা তৈরি করতে হবে, অন্য ধরনের কৌশলও আছে, অথবা দেহের নির্মাণ কৌশলটাকে বুঝতে হবে। দেহের নির্মাণ কৌশলকে বুঝতে ভালো রকমভাবে লেগে থাকতে হয়, এটা চট করে আসে না। আত্মোপলব্ধি মুহূর্তে ঘটতে পারে, কিন্তু কোনো কিছুকে বুঝতে গেলে মুহূর্তে ঘটবে না,
It takes lifetimes of work.
এর জন্য বহু জন্ম লেগে যায়।
আমাদের জন্মের মূল তত্ত্বগুলোই তাদের সম্পর্ক রয়েছে চন্দ্রের সাইকেল বা সময়চক্রগুলোর সাথে। যদি মানবদেহের এই শক্তিতন্ত্রটি 1008টি পূর্ণ চন্দ্রকে প্রত্যক্ষ করে, যেটা ঘটতে আন্দাজ 84 বছর সময় লাগে, কেবল অল্প একটু সাহায্য দিয়েই আপনি জন্ম এবং মৃত্যুর এই চক্রের ঊর্ধ্বে চলে যেতে পারেন। এই গ্রহটির জন্য শক্তির মূল উৎস হল সূর্য, আর আপনার শরীর কেবল এই গ্রহের একটি টুকরো। তো এই গ্রহে সবকিছুর ওপর সূর্যের প্রভাব বিশাল, অত্যন্ত বিশাল। কিন্তু চন্দ্র, যার কিনা আলো দেওয়ার কোনো নিজস্ব ক্ষমতা নেই, যেটা কিনা সূর্যের রয়েছে, সেই চন্দ্রেরও বিপুল প্রভাব রয়েছে সবকিছুর ওপরেই। সেটির এই গ্রহটির অত্যন্ত কাছে থাকার দরুন। তো আমরা যখন জীবনের প্রক্রিয়াগুলোকে বুঝতে চাই, বাইরে থেকে সেগুলো আমাদের ওপর কিভাবে প্রভাব ফেলছে, আমরা সূর্যের দিকে তাকাই। জীবন আমাদের ভেতর থেকে কিভাবে ঘটছে সেটা যখন আমরা বুঝতে চাই, তখন আমরা চন্দ্রের দিকে তাকাই। তো আমাদের এই দেহতন্ত্রের ওপর চন্দ্রের প্রভাবকে আমরা অস্বীকার করতে পারি না। আমাদের জন্মের মূল তত্ত্বগুলোই তাদের সম্পর্ক রয়েছে চন্দ্রের সাইকেল বা সময়চক্রগুলোর সাথে। চন্দ্রের সময়চক্রগুলো আর এক নারী শরীরের প্রাকৃতিক জৈবিক চক্রগুলোর, এগুলো 100% জড়িত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো আমাদের জন্মের উৎসটাই চাঁদের গতি প্রকৃতির সাথে জড়িত, কারণ শারীরিকভাবে আমাদের জন্ম, আমাদের জীবন চন্দ্রের সময়চক্রর সাথে যুক্ত। অনেকভাবে আমি বলবো, সাধারণত, সবসময় না, সাধারণত নারীরা অনেক বেশি অস্তিত্ববাদী হন, কারণ তাদের দেহ চন্দ্রের ভাষায় কথা বলে। আমাদের এই সময়ের ধারণাকে আমাদের ভুল বোঝা উচিত নয়। দেওয়াল বা হাত ঘড়ির সময় অনুযায়ী চলাকে তারা কিছুই জানে না, তারা কেবল যান্ত্রিকভাবে চলছে। কিন্তু মানব দেহ সময়কে অন্যভাবে বোঝে, যেটা কিনা কোনো যান্ত্রিক পদ্ধতি নয়। হ্যাঁ, এটা ঠিক যে গ্রহগুলোর বা চাঁদের বা সূর্যের গতি প্রকৃতি সেটা নিজেই এক অর্থে যান্ত্রিক, কিন্তু তাদের এই গতি প্রকৃতির পরিণতি বা প্রভাব যেটা আমাদের জীবনের ওপর পড়ে সেটা যান্ত্রিক নয়, সেটা অত্যন্ত জীবন্ত। সেটার প্রভাব আমাদের জীবনের ওপর অনুভবের দিক দিয়ে অত্যন্ত শক্তিশালী। মানব শক্তির ক্রমবিকাশে, মানুষের শক্তিতন্ত্রের ক্রমবিকাশে যদি মানবদেহের এই শক্তিতন্ত্রটি 1008টি পূর্ণ চন্দ্রকে প্রত্যক্ষ করে, যেটা ঘটতে আন্দাজ 84 বছর সময় লাগে।
সেই সময় আপনি 7টি সৌরচক্র আর 1008টি চন্দ্রচক্রকে সম্পন্ন করবেন। তখন আপনার শক্তিতন্ত্র একটা বিশেষ অবস্থায় পরিণত হয়, যেখানে গিয়ে আপনি যদি কোনো আধ্যাত্মিক প্রক্রিয়া নাও জানেন, তবুও সেটা সহজেই বিকশিত হতে পারে। মৃত্যুর পরে খুব সহজেই এটা ঘটতে পারে। আপনার ঠাকুরদা যদি 84 বছর বয়সের পর মারা গিয়ে থাকেন, আপনি প্রায় সুনিশ্চিত হতে পারেন যে তিনি আর ফেরত আসছেন না। হয়তো মুক্তি লাভ না করতে পারেন, কিন্তু তিনি ফেরত আসছেন না, তিনি বিভিন্ন পর্যায়ে চলে গিয়েছেন। যদি তিনি সাধনা করতেন, যদি কিছুটা সচেতন হতেন, যাওয়ার সময় অন্তত কিছুটা সচেতনতা নিয়ে যদি গিয়ে থাকেন, আপনি নিশ্চিত হতে পারেন তিনি ফেরত আসছেন না। আপনি যদি কেবল 7টি সৌরচক্র আর 1008টি চন্দ্রের চক্রর সময়কাল ধরে বেঁচে থাকতে পারেন, তাহলে পৃথিবীর সাথে একটা বিশেষ বাঁধনকে ভাঙতে আপনি সক্ষম হবেন। গ্রহটির সাথে আপনার বাঁধন অনেকটাই ভেঙে যায়, আর খুব সহজেই, খুব অল্প সাহায্য দিয়েই, আপনি যদি কোনো কিছু না জানেন কোনো ব্যাপারেই, তবুও কেবল অল্প একটু সাহায্য দিয়েই আপনি জন্ম এবং মৃত্যুর এই চক্রের ঊর্ধ্বে চলে যেতে পারেন। কারণ গ্রহটির সাথে আপনার বন্ধন আর এই গ্রহের উপাদানগুলো, যেগুলোর স্মৃতি আপনি নিজের মধ্যে ধারণ করছেন, আর পৃথিবীও আপনার স্মৃতিকে তার মধ্যে ধারণ করেছে, সেই বন্ধনটা ভেঙে যাবে। এই বন্ধনটা একবার ভেঙে গেলে তারপর যে কাজ করা প্রয়োজন সেটা খুবই সহজ। আপনার বাড়িতে যদি কখনো কোনো বয়স্ক মানুষ থেকে থাকেন ওই বয়সের, আপনি একটা জিনিস লক্ষ্য করে থাকবেন, তাদের চরিত্র যাই থেকে থাকুক না কেন, যাই প্রধান বৈশিষ্ট্য থেকে থাকুক না কেন, তাদের চরিত্রের, তাদের ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলো আপনি দেখবেন 83 আর 84-র মাঝখানে এই বৈশিষ্ট্যগুলোর নাটকীয়ভাবে পরিবর্তন ঘটে। ধরুন কেউ অত্যন্ত গোমরামুখ ছিলেন, দেখবেন 84-85-র পর হঠাৎ তিনি এক অত্যন্ত আনন্দময় মানুষ হয়ে উঠবেন, বা কিছু একটা পরিবর্তন, কিছু একটা বিশিষ্ট পরিবর্তন ঘটে তাদের চরিত্রে। কারণ কর্মের বন্ধনটি যেটা সেই মানুষটিকে ধরে রেখেছে চরিত্রের এক নির্দিষ্ট আকারে, সেটি আলগা হয়ে যায়। এটাই কারণ যার জন্য আমরা বলি, কোনো মানুষ যদি 84-র পর মারা যান, যদি তিনি প্রত্যক্ষ করে থাকেন।
হয়তো গর্দভটি কোনোদিনও আনন্দের সাথে পূর্ণ চন্দ্রের দিকে তাকানোনি, কিন্তু তার শরীর প্রত্যক্ষ করেছে। হয়তো তার চোখ করেনি, কিন্তু তার ভৌত শরীরটি 1008টি পূর্ণ চন্দ্রকে প্রত্যক্ষ করেছে। তার কর্মের বন্ধনটা আলগা হয়ে যাবে। একবার সেটা আলগা হয়ে গেলে তখন তিনি সহজেই আরেকটা শরীর খুঁজে পাবেন না। কোনো মাতৃগর্ভ তাকে গ্রহণ করতে চাইবে না। তার মানে তিনি ঘুরে বেড়াবেন, আর আমরা খুব সহজেই তার ক্রিয়া সম্পন্ন করতে পারব। তাকে আরেকটি চক্রের মধ্যে দিয়ে যেতে হবে না। তিনি যদি এক সম্পূর্ণ অচেতন জীবনযাপন করে থাকেন তাহলেও। এটাই হল দীর্ঘজীবনের তাৎপর্য। লোকে সবসময় আশীর্বাদ করতেন, দীর্ঘজীবী হও। কেবল আপনি আনন্দ করবেন বলে নয়, যদি গোমরামুখ হন তাও দীর্ঘজীবী হন, তাহলে আমরা সহজেই আপনার ব্যাপারটা মিটমাট করতে পারব। কারণ একবার আপনার কর্মের বন্ধনটি আলগা হয়ে গেলে আবার একটি মাতৃগর্ভ খুঁজে পাওয়া কঠিন হয়ে ওঠে। অসম্ভব নয়, কিন্তু কঠিন। তো সেই সময়টায় কেউ একজন থাকবেন যিনি এই ব্যাপারগুলোর নিষ্পত্তি করতে থাকবেন কোথাও একটা, যেখানেই হোক। তারা যদি তাদের জীবনে কোনো আধ্যাত্মিক মাত্রাকে জেনে নাও থাকেন, তো আপনি যদি কোনো কিছুতেই কোনো কাজের না হন, অন্তত দীর্ঘজীবী হন। আমার আশেপাশে করবেন না। আপনার দুর্দশা পছন্দ হলে সেসব অন্য জায়গায় মিটিয়ে 84 হলে তারপর আসুন। আমরা আনন্দময় লোকেদের সাথে থাকতে পছন্দ করি। 84 হয়ে গেলে আপনি স্বাগত।